দয়া করে আপনাদের সকলকে বলছি, টাকা অ্যারেঞ্জ হয়নি এখনো। আমি মন্দারমণি ঘুরতে যাইনি। ধর এতটা জ্বর ছিল, কি বলবো, টেনশনের মধ্যে রয়েছে এই টিকিটের ব্যাপারটা নিয়ে। আচ্ছা দেখো হাত মাছটা তোমাদেরকে দেখাই, এই দেখো অনেকটা ঠিক আছে এখন। গুড মর্নিং সকলকে। দুদিন ধরে এতটা জ্বর ছিল, কি বলবো, আজকে একটু ঠিক আছে। জ্বর হয়ে যাওয়ার পর মানে হয় না কেমন একটা শরীরটা ম্যাচ ম্যাচ করে ভীষণ উইক হয়ে রয়েছে। তারপর পটিটা কমছিল না, এখন আমি অনেকটা ঠিক আছি। এখন আমি অনেকটা ঠিক আছি, তবে অনেকটা টেনশনের মধ্যে রয়েছে এই টিকিটের ব্যাপারটা নিয়ে, কী করব না করব। একটা টাকার একটা ব্যাপার রয়েছে, টাকা অ্যারেঞ্জ হয়নি এখনও। আর সূর্য আর মানি গেছে বাজারে, এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আর আমি এখন সমস্ত কাজকর্ম মোটামুটি আমিই করেছি, করে গুছিয়ে রেখেছি আর ভাত বসিয়ে দিয়েছি। সূর্য বললো যে ডিম আলুর তরকারি করে নাও তাহলেই হবে, আর কিছু করতে হবে না। তো রান্না করব, ভাতটা যেহেতু বসিয়েছি, ভাতটা হয়ে গেলে ডিম আলুর তরকারি করবো, ঝামেলা মিটিয়ে দেবো। আর ফ্রিজে দুটো সেই দিনের যে মাছগুলো দেখিয়েছিলাম, সেই দিনের প্রায় 7 দিন আগের মাছ, 7 দিন হবে, 7 দিন আগের মাছ, ওই তোমার খয়রায় না এক না সাইটিং মাছ, সরি সাইটিং মাছ 3 পিস এনেছিল, 1 পিস মানিকে ঝোল করে দিয়েছিলাম, আর 2 পিস আমরা খাবো বলে করবো ভেবেছিলাম, আর করা হয়নি। সেই 2 পিস মাছটা একটু তেল ঝাল করবো। চলো রান্নাঘরে যাই।
দাঁড়াও, ইন্ডাকশানের সুইচটা দিই। এখানের এই প্লাগের জায়গাটা এখনও ফুলফিল হয়নি।
মাছটা তোমাদেরকে দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। 4টে ডিম, এই দেখো মাছটা, সেই মনে আছে ব্লগে দেখালাম যে 3টে মাছ, দুটো চিংড়ি মাছ এনেছে ওই দিনকারের মাছটা। আর করিনি আমি, আমার শরীরে আর দিচ্ছিল না, আমি করিনি। সেটা গা গা করে গাড়ি যায়, গা গা করে। কি রোদ্দুর দেখো বাইরে, কি রোদ্দুর। কি বলতো, বাবা বাজার দোকান একদমই করতে পারে না, আর একটা খাবো ভালো খাবো, খাবো না তো খাবো না, এরকম একটা ব্যাপার। ফ্যামিলিগত কিছু প্রবলেম আছে, আরও অনেক কিছু প্রবলেম রয়েছে, ঠিক আছে। এবার আমাকে তো দেখতেই হবে, তাই না? এবার কি বলতো, নিজের বিবেক বলেও তো কিছু একটা আছে যে এটা তো করতেই হবে। আর আমি ঘরের জানলাগুলো না পরিষ্কার করেছি, আর এই পরিষ্কার করেনি, দেখো কত ঝুল হয়েছে এদিকটা আর এদিকটায়। কাপড় কাচার যে ব্রাশগুলো রয়েছে না, ওইগুলো দিয়ে আমি ডলেছিলাম, ওইগুলো দিয়ে ডলেছিলাম। ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে আর একটা ডিম পড়ে রয়েছে ফ্রিজে, আর তেমন কিচ্ছু নেই। লঙ্কা, এর মধ্যে কারি পাতা, পুদিনা পাতা, কতগুলো গাজর পড়ে রয়েছে, টমেটোর, একটা লেবু পড়ে আছে, আর আদা বাটা। এটার মধ্যে কতগুলো ক্যাপসিকাম, যেহেতু সস্তা, সে এর আগের ভিডিওতে দেখালাম না সূর্য নিয়ে এসেছিলো, ক্যাপসিকাম রয়েছে, আর কিচ্ছু নেই। আর এই মশলা ফসলা।
মানির এই পুতুলগুলো দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। না, দুদিন ধরে ভিজিয়ে রাখতে চাইনি, তাও ভিজিয়ে রাখতে হয়েছে। সূর্য পরিষ্কার করতে পারবে না ঠিক সেইভাবে। আমি ভিজিয়ে রাখার পর দিনই আমার জ্বর চলে এসেছিল, আর আমাকে জলও ধরতে দিচ্ছিল না সূর্য। দাঁড়াও, এইগুলো তো মেলা এদিকটায় হয়েছে, এখন অনেকগুলো বাকি, চলো ওই দিকটায় যাওয়া যাক। আসলে এই রাস্তাটা এতটাই সরু রাস্তা, কমন গলি হলেও ভীষণ সরু, যে যাতায়াতে দুজন একসাথে যাওয়া যায়ই না, ভীষণ অসুবিধা হয়। আর মানির খেলনাগুলো অনেকগুলো জমে গেছিলো, প্রায় অনেক বছর পরই কাঁচা হলো। দুদিন ভিজিয়ে রেখেছিলাম, না হলে তো কবেই শুকিয়ে রোদে একেবারে কড়কড়া করে দিতাম। লেট হয়ে গেল। শরীরটা যদি ভালো থাকে, তোমাদের মতো যদি শরীরে আমারও এনার্জি থাকতো, তাহলে কাজকে একদমই ভয় পেতাম না। একটা বাড়ি কেন, তখন আরও চারটে বাড়িতে আমি কাজ নিতে পারতাম। অনেকেই আমাকে সামনে থেকে না হলেও আমার পেছনে আলোচনা করে, দেখো ও আবার লোকের বাড়িতে কাজ করে, ওকে দেখে কি মনে হয় ওর এই রোগ হয়েছে ওই রোগ হয়েছে। এই ধরো মানির স্কুলেই যারা আরও মায়েরা রয়েছে তারা অনেকেই আলোচনা করে, শুনেছি, শোনা কথা বলতে পারো। আর মানির কাণ্ড দেখো, ঘুমিয়ে পড়েছে। চলো, অনেক খেলনা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো আগে চটপট গুছিয়ে নিই। হ্যাঁ, যেটা বলছিলাম, মনটা না বড্ড খারাপ। কেন বলো তো? শরীরটা যখন ঠিক রয়েছে মনটা তখন হুট করে খারাপ হয়ে গেল। তার কারণ যে মানুষগুলোকে এত কাছের ভেবে মন খুলে দুটো কথা বলেছিলাম, সেই মানুষগুলোই কিনা সবাইকে গিয়ে বলে এসছে, বলে দিয়েছে যাকে বলে, পূজার এই পূজার ওই। আমি না ভাবলাম ধুর, এবার আর মানুষদের সাথে মিশবই না। সত্যিই তো নিজের লোক নিজেরই হয় আর পর পরই হয়। নিজের লোকের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তাই ভাবলাম না, অনেক গলাগলি হয়েছে, আর কারোর সাথে কথা বলবো না, থাক, যদি তারা বলে শান্তি পায় পাক না। আমি একটা ফেসবুকে আপলোড করেছিলাম, ফেসবুক বলো ইউটিউব বলো, অনেকেই আছে ভিডিও না দেখে টুক করে একটা কমেন্ট করে দেয়। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে নোংরা ভালো যা খুশি কমেন্ট করো। আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, নতুন ফ্ল্যাট কিনলাম।
ভিডিওটা দেখে যাতে কিছু মানুষ ভিউ দেয় সেই কারণেই টাইটেলটা দিয়েছিলাম। তারপরে সেটা নিয়ে স্কুলের ওখানে অনেকেই গসিপ করেছে, লোকের বাড়িতে কাজ করে আবার ফ্ল্যাট কিনেছে, দেখেছো অবস্থা। হ্যাঁ, হয়তো এটাই আমার কপালে ছিল যে আমার ফেসবুক থেকেই আমার যা আর্নিং হবে সেটাতে আমার সংসার চলবে। তবে ফেসবুক তো এই 2-3 বছর, তার আগে কি আমি খেতে পেতাম না? অবশ্যই খেতে পেতাম। আমার বর হেসে খেলে আমাদের সংসার দিব্যি চলে যেত। আমরা একটা ফ্ল্যাটও নিচ্ছিলাম জানো তো। আমার সোনার শাখা পলা সমস্ত কিছু ছিল জানো তো, গলার মঙ্গলসূত্র থেকে আরম্ভ করে সবই মা দিয়েছিল। তবে আস্তে আস্তে করে সমস্ত সেভিংস, সমস্ত সোনা দানা বিক্রি হয়ে গেল। এই যে এই মস্ত মহিলাটার জন্য, এই যে হ্যাঁ আমার জন্যই গো। দাঁড়াও ভাতটা গড়া দিই, ভাত গড়া দিতে না বড্ড প্রবলেম হয়, আর এই হাঁড়িটাতে 3 কৌটোর চাল বেশি ধরতেই চায় না। এখানটা একটুখানি ফ্যানটা ঝরিয়েই দাঁড়াও ডেস্কিটাই দিয়ে দিই, অতক্ষণ ধরে থাকা আমার পক্ষে সম্ভব না, যাতে ডেস্কিটা ভরে না যায় ওই কারণেই আর কি বেসিনের মধ্যে আমি কিছুটা ফ্যান ঝরিয়ে নিই। দাঁড়াও ডালটা ভিজতে দিয়েছি, আর এই দিকটায় ভাবলাম যে ইন্ডাকশানেই আজকে ডালটা বসাই। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের 2 BHK flat নেওয়ার কথাবার্তা সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছিলো জানো তো। পুরোনো দিনের কথাগুলো ভাবি আর বসে বসে কাঁদি, সর্বদা ঠাকুরকে বলি এমন দিন এমন অবস্থা আমার শত্রুর শত্রুকেও যেন না দেয়। আমরা কোন পরিস্থিতিতে আছি একমাত্র আমরা জানি। আচ্ছা বলতে পারো পজিটিভ কিভাবে থাকবো? পেটে খিদের অভাব নিয়ে পজিটিভ কি থাকা যায় বলো না? পজিটিভ থাকতে গেলে ঠিক কী কী করতে হয়? আমার মতে মনে হয় পজিটিভ থাকতে গেলে পকেট ভর্তি টাকা না, পকেট ভর্তি খাবারের দরকার, তার থেকেও দরকার এই চিকিৎসা, আর কিছুই না। এখন চিকিৎসাটা বেশ ভালো মতো বুঝেছি, হেলথ ইন্স্যুরেন্স তো করে রাখা ছিল না, তাই আর কি এত দুর্ভোগ, কি করা যাবে? কে জেনে বুঝেছিল এই এত অল্প বয়সে এমন মারণ ব্যাধি হবে। দাঁড়াও ডালটা আগে বসিয়ে দিই, অনেক কাজ পড়ে রয়েছে জানো তো, ভালো লাগছে না। দিদিও বাড়িতে নেই, তাই আর কি কদিন ধরে কাজেও যাওয়া হচ্ছে না। তারা কাশ্মীর ঘুরতে যাবে, তাই আর কি প্রিপারেশান নিচ্ছে। আমার যেহেতু শরীরটা খারাপ, আর ভাগ্য করে এমন একটা বাড়ি পেয়েছি যেখানে কাজে না গেলেও কোনো কথা শোনায় না। আসলে দিদিকে আমি বলেই নিয়েছিলাম, আর দিদিও সব কথা জানে আমাদের।
আমি এখন রান্না করছি, মানে অম্বল টাইপের হয়ে গেছে। সকালবেলা, একদম সকালবেলা আমি সবার আগে ছাতু খাই, নাহলে বিটরুট খাই। এবার হচ্ছে গিয়ে চা খেয়ে নিয়েছি। সূর্য বললো চা করো, মাথা যন্ত্রণা করছে, চা খেয়ে নিয়েছি আমিও। আর রান্না করছি, রান্না করতে করতে মানির তোমাদেরকে একটা কাণ্ড দেখাই। চলো, ঘুমাচ্ছে কিন্তু, কীভাবে ঘুমাচ্ছে তোমাদেরকে দেখাই। দেখো ঘুমাচ্ছে, দেখো হাতগুলো জোর করে পদু উল্টে ঘুমাচ্ছে মহারানী। দেখো ঘুমিয়ে পড়েছে, ও নেই, ও ঘুমাচ্ছে পুরো, মানে ও ঘুমাচ্ছে।
চলো অনেক কাজ হয়ে গেছে, অল্প দুটো আগে ভাত খেয়ে নিই। এই দেখো আজকেও সেই ডিম আলুর ঝোল করেছি। ভেবেছিলাম মাছটা আজকেও করব, আজকেও রেখে দিলাম। 8 দিন হয়ে গেল জানো তো, আমার ওই মাছটা আর খেতে ইচ্ছে করছে না। তাও সূর্য বলল যে করে ফেলতে পারতে, আমি বললাম না, তোমাকেই ভেজে দিয়ে দেবো। দাঁড়াও, ভাত বেড়ে নিয়েছি আর মানির ডাল সেদ্ধও করে রেখে দিয়েছি। ওকে প্রত্যেক দিন আমি এক বাটি ডাল সেদ্ধ দেওয়ার খুব করে চেষ্টা করি, যেহেতু মাছ মাংস দুধ দই সেমনভাবে দিতে পারি না, ওই কারণে মুসুর ডালটা আমি দেওয়ার চেষ্টা করি। কি ভালো করি তো? কমেন্টে কিন্তু জানিও। দাঁড়াও, এই ভাঙা ডিমটাই নিলাম, কুসুমটা খুঁজে পাচ্ছিলাম না, এই আর কি। দুটো ভাত খাই, না হলে পরে একদমই শরীরে আমি জোর পাচ্ছি না। কি করি বলো তো, কেউ আসেনি আর আমার জোরে খিদে পেয়ে গেছে, আমি কি না খেয়ে থাকবো? বড্ড জোরে খিদে পেয়েছে। তার মধ্যেই সূর্য ফোন করেছে, ওর বাড়িতে এক ওর বন্ধু আসবে। ও বলল আমরা দুপুরবেলা ওখানে গিয়েই খাবো, কিন্তু একটা মুশকিল হয়ে গেছে। কি মুশকিল হয়েছে দাঁড়াও বলছি। চলো আগে ভাতটা রেখে আসি, ভাত দুটো না খেলে হবে না। মানি ঘুমোচ্ছে, এই ফাঁকে দুটো ভাত আমি খেয়ে নিই, না হলে পরে ওকে খাওয়াবো, চান করাবো না কোন দিকে যাব। ফ্রিজে একটু জল রেখেছিলাম, এই 40 মিনিট মতো হবে, খুব একটা ঠান্ডা না হলেও এই চিল্ড ওয়াটার যাকে বলে। ঠান্ডা জল ফ্রিজে ওই নামমাত্রই রাখা, কেউ যদি আসে তখন দিই, আর নয়তো সূর্য খায়। আমার যেহেতু একদমই বারণ। খেয়ে দে রান্না বান্না করার পর আমার ফোনে ফোন আসলো সূর্যর যে রবি আসছে। আর রবি যেহেতু নবরাত্রির পুজো করবে, ওরা টোটালটাই নিরামিষ খায়, ওই কারণে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ছেচকি মতো করে দিলাম। তার আগে গ্যাসটা ভালো করে আমাকে মুছে নিতে হলো। গ্যাসটা মুছে নিলাম যাতে নিরামিষটা ব্যাপারটা থাকে। আমি এই গ্যাসে তো ডিম রান্না করেছি, আর এই নুন হলুদ এগুলো আমার কাছে আলাদা করে ছিল না, তাই আর কি যতটা পেরেছি মেনে চলার চেষ্টা করলাম। জানি না ওরা খাবে কি না। সূর্য আর রবিই আসছে, অসুবিধা নেই। ওর বউ আসলে ওর বউয়ের সাথে কথা বলে বেশ ভালো মতো রান্নাটা করতে পারতাম। পনির হোক, আলু পটলের তরকারি হোক, আর যাই হোক, ও একা আসছে, সূর্যই আমাকে বলল।
রান্না করছি, রান্না করতে করতে হাসি পেয়ে গেছে। কেন বলো তো?
আমি কোথাও ঘুরতে চাইনি, এইরকমভাবে গুজব রটাবেন না দয়া করে আপনাদের সকলকে বলছি। ওই 5 বছর ধরে মন্দারমণি, দীঘা, পুরী, সরি 5 বছর না, বিগত 4 বছর ধরে, 4 বছর ধরে আমরা প্ল্যান করছি দীঘা পুরী ঘুরতে যাওয়ার, আদেও যেতে পারিনি। আমার যখন টাকে চুল ছিল না তখন আমার 8টা কেমো চলছিল, তখন আমরা চেন্নাইতে ঘুরতে গেছিলাম। আমি এই মাঝে একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, হাসি পাচ্ছে আমার, ফেসবুকে পোস্ট করেছিলাম সবাই যাচ্ছে দীঘা মন্দারমণি আর আমি যাচ্ছি হসপিটালে। সত্যিই তো সবাই দীঘা মন্দারমণি কাশ্মীর ঘুরে বেড়াচ্ছে। আমি পোস্টটা তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। সেইটা দেখে এক দিদিভাই ভিডিও বানিয়েছে, 2 লাইন বলেছে।